এবার রজব মাস এবাদতের বিসি লুকিবের মাস হইল না? রজব মাস ইবে এবাদতে বিসি লুকিবের মাস, শাবান মাস চোখের ফানি দি ভিজাইবের মাস, আর রমজান মাস হইলে ফসল ঘরত তুলিবের মাস। ইয়াত নইতে অবা মা বই ন অনার লাই একেবারে কই দে ওয়াজ উনিল এক দদি বইল তুকুন বেচতে বেচতে বাজাই দে কই দিয়ে খেয়াল কর, দরকারি বিষয়। এবাদত তোমার লাই কিচ্ছু না জানিল মশলালে বইজ জিকির কর। আল্লাহ এখন বুঝিবে তৌফিক দোক। কে তুন কেউ চার আঙ্গুল জাঙ্গা ঠেলি খাই ফেলি ও আঙ্গুল এককানি এককানি ফেকানি ন কই ও আঙ্গুল কইলাম দে। আর রসুল কদে চার আঙ্গুল জাঙ্গা ঠেলি এর লই ফেলি মরিবে দের গোড়া জাঙ্গা ইয়েন ফিডের উদ্দি তুলি দিব দা ঠেলিবি নে গ। অথচ মরণের দের জাঙ্গার বাক লইন্য ওয়ারিশ বার গিয়ে গই, কিন্তু ফিডার বাক লইন্য কেউ আসছে নিতে। তুই আল্লাহ জেতা থাকতে খবরদার, কে আর জাঙ্গা কেউ নটলিবে। এসে ফোয়া গুণের নাতা মার দে। অমা বইনল অনারার কথা কই দি আইও না বেলে। এই ওয়াজ এগুন যদি বাতের আগে গইতাম বাত মিলাইতো কষ্ট হইতো। ভাগ্য বলা ভাত খাইয়ে গড়া যাত দেই, নইলে আর নসিবে ভাত নদ্য উন লড়ি যাইতো কই দে ইতারা দিত। তাহলে বড় শুকরিয়ার বিষয় আজিয়ার মাহফিল আমি মনে করি যে আল্লাহর দরবারত কবুল হইয়ে। তাহলে কি দিয়ে কইলাম? আজান দিয়ে। আয় কিচ্ছু না জানি, তুই কিছু তো না জানতে না জানতে বহুত দিন মসজিদ আর জানা যায় গম করি বুঝছো। হাইয়া আলাস সালাহ উগ্র শব্দ হইয়ে না এসে কন নি। হাইয়া আলাস সালাহ মানে নামাজের দিকে আসো। তুই দোয়ানত থাকো, কুলত থাকো, বিলত থাকো, কালত থাকো, যেড়ে তাইবে থাকো, আড়া শুরু করো। হুজু কাকা বড় করে কইলে কি নইতো? আবুল হোসেন অসলমান তুই ঘরে কত মসজিদত তুই তো কিচ্ছু না জানর কথা হাইয়া আলাস সালাহ ডাকিবে যদিও বা মুয়াজ্জিনে দিয়ে, আর রসুল দিবে ডাক মুয়াজ্জিনের ন, ডাকিবে কা আল্লাহও দিবে মুয়াজ্জিনে ন দেবে, আই আল্লাহ দিয়ে দে। তাহলে আর তার সাইড ব্যাক সাইডের টাইম নেই। হাইয়া আলাস সালাহ যদিও বা মুয়াজ্জিনে দিয়ে আল্লাহও কদে ডাক দিয়ে দিবে, আই রসুলও কদে ডাক দিয়ে দিবে। তাহলে হাইয়া আলাস সালাহ নামাজের দিকে আসো। আবুল হোসেন তুই কড় জ্বর খোদাই মসজিদত যাই দে কিয়া খোদা হাইয়া আলাস সালাহ আল্লাহ ডাকের। আয় কিছু জানি না জানি জান বড় ন আর কোনে ডাকের, আয় আল্লাহর ডাকে যাই দে। খোদে এই নিয়তটা না নবী খোদে যার ভিতর ঢুকে গিয়ে গই জেদ্দুর কদম দিয়ে এদ্দুর জীবনের গুনাহ মাফ হয়ে গিয়ে গই।
কেউ যদি মসজিদে যাইবার আগদি মরি গিয়ে গই দে অয়, দাখালাতিল জান্নাহ, মানুষ ইবা বেহেস্তত যাইবো গই। বুঝাইত ফারগি নে? স্যান্ডেলর নিচে ধুল বালু বাইজ্জে দে উনে সাক্ষী অইয়ে বিলে হদ্দে ইবার পক্ষে। উজু বানার, মসজিদত যাই, মুখত ফানি দের, আতত ফানি দের, ন জানের। একজনে বানাতে চাইল অই দে দি। ইবা মুখত ফানি দের, আতত ফানি দের। আরিফুহুম মিন আসারিল উজুহি। আঁর নবী হদ্দে, হঠাৎ গরি তুঁই মরি গেইয়ো। মরি যেত্তে গেইয়ো, কবর যেত্তে কুরিগে, চাডর মেডি যেত্তে জাফাই দিয়ে, মাডি যেত্তে জাফাই দিয়ে, কবর ইবা আঁধার ন? এডে প্রধানমন্ত্রী অইলেও বাত্তি গলাইবার সুযোগ আছে না? নাই। তার নবী হদ্দে, যে উম্মত্তু ফাঁচ ওয়াক্ত ফাঁচবার নামাজত কি বানাইয়ে? উজু বানাইয়ে, উজু বানাইন্যে চেহারা ইয়ান আর আত ইয়ান আঁধার কবরত কিয়ামত পর্যন্ত লাইট হিসাবে জ্বলনত থাইবো। তইলে বাত্তিও দি ফেলাইয়ে। গুনাও মাফ গরাই দিয়ে, কিচ্ছু ন জানের, কিন্তু ডরাই দে কারে? আঁর আল্লায় ডাকের। এদ্দুর। এনে মসজিদত গেলই, আল্লাহু আকবার। কিছু ন জানের, এনে ফাইলত গলে গিয়ে গুজিয়ে দি, এসব কিচ্ছু ন জানের। আল্লাহ। আল মসজিদু বাইতুল্লাহ। ঘরগান কার? ফেরেশতা আছে না? আল্লায় দেখের না? বাসিরুম বিল ইবাদ। আল্লায় দেখের তো। আলিমুম বিজাতিস সুদুর। ফেরেশতায় বলে চিল্লার। অ বারি তাআলা, আজি উগ্গো নয়া মুসল্লি দেখির। আজি উগ্গো। ইবা 20-50 বছর ফছিমিক্কা উজু আসান ন খায়। আল্লাহ হদ্দে উস্কুত। ন মাতি থাক। ইতা আঁর ডরে যে আইস্যে, ডরে যে গলইয়ে, নত অইয়ে, শতানে গোলা, জাগাত গোলার, ইক্কে গোলার, ইক্কে গোলার, নামাজর নিয়ত বাঁধিলে বাইলতা হতা বেশি খিয়াল ফরে। এসে হন নি? এসে হন অনে? এনে শতানে ধরে দে কারে? নামাজিরে, ভালা মাইনষরে, এসে হঅ না। শতানে ধরে দে কারে? নামাজিরে। বেনামাজিরে শতানে ধরে না? কারণ ইতারে শতানে ইতারে দায়িত্ব দিয়ে ইতে অবসর লই ফেলাইয়ে। বেনামাজিরে শতানে ন ধরে, ধরে দে কারে? তো নামাজ ফইত্তো গিয়ে শতানে হত মিক্কা গোলার, জবিনর হিসাব গর, দোয়ানর হিসাব গর, বাংলাদেশর হিসাব গর, খালাদা আইবো না আসিনি আইবো, ইবা আগে ইদার জীবনত আইবো না ন আইবো, ওর হিসাব কিতাব। ফেরেশতায় হদ্দে, ও খোদা, ইতে এত বছর গলইয়ে রে, শেষ পর্যায়ে মদিনা এডে গেইয়ে গই। ইবা এডে গেইয়ে গই। ইতারে কইলে কবুল গইত্তাম। আল্লাহ হদ্দে ন মাতি থাক, ইন্নামাল আমালু বিন্নিয়ত। ইতে ঘরত্তুন নিয়ত গরি নামাজর নিয়তে বার অইয়ে দে। শতানে গলাইলে গলাক গই। সিজদা ও মারে নিছে আগে। আল্লাহু আকবার গরি জবিনত কফাল্লান যেত্তে লাগাই দিবি, মুহূর্তত তার জীবনর গুনাহ মাফ গরি দিবি। শতান নারাজ অই যাইবো গই, আঁই আল্লাহ খুশি অই যাইয়ুম গই। তুই এ লেব্বেরে কিচ্ছু ন জানিলেও যাইয়েরে শুধু কি মারো? উনরে বুঝাইন ন ফারির, এতন সোজা ওয়াজ দুনিয়ার নাই।
যাইয়েরে শুধু বড় গরি কও না। ইবা রজব মাস, এবাদতর বিচি লুকিবার মাস হই দে না? রজব মাস ইবা এবাদতর বিচি লুকিবার মাস, শাবান মাস চোগর ফানি দি ভিজাইবার মাস, আর রমজান মাস অইলদে ফসল ঘরত তুলিবার মাস। ইয়াত্তুন অইতে অবা মা বইন অল, অনরার লাই উদ্দা এক্কেবারে কই দে। ওয়াজ উনিল, এক ডদি বইল, তুকুন বাইচতে বাইচতে বাজাই দে কইজ্জে। উন খিয়াল গরো, দরকারি বিষয়। এবাদত তোঁয়ার লাই উদ্দা কিচ্ছু ন জানিলে মসল্লা লই বই যো, জিকির গরো। আল্লাহ এগুন বুঝিবার তৌফিক দোক। দরকার না? কিচ্ছু ন জানিলেও আল্লাহরে কি মারো? উগ্গা সিজদা কবুল গরাইতে জীবনর গুনাহ মাফ অই যাইবো গই। বড় গরি কও না। তারফরে মোমেন অইবার লাই তো 1 লম্বর শর্ত হই দি, ইয়ান অইলদে ইমান। আঁর নবীরে জানত্তুন বেশি ভালোবাসিবা। আর মাসে মাসে, মাসে 3 মাসে মুরব্বি অলর ফাতিয়া দিবা। বড় বড় সাহাবি অলে, সিদ্দিক আকবর, ফারুক আজম, আবু হানিফার, গৌসে পাকের, খাজা গরিবে নওয়াজের, তৈয়ব শাহ হুজুর, গৌসে ভান্ডারীর, এভাবে ফারার আল্লাহর অলি অলর মাসে মাসে কি দিবা? ফাতিয়া দিবা। তুঁই অভ্যাস গরি গেলে তোঁয়ার ফোয়াউয়া হাম ইয়ান গরিবো। আর তুঁই বেদাত হই বন্ধ গরি দিলে বুঝিবে দে তোর জিয়ারত উদ্দা বন্ধ অই গেইয়ে। এই যে হঅর নি? এবার সোজা উত্তর। জারি লাইলে মাজারত যাইতে সময় সুযোগ আছে বালা ফোয়ারে উদ্দা লই যাইবা গই। তইলে ইবা, ও, তুঁই মরার ফরে ইতে তো, ও, আঁর বাফে আঁরে লই গেইয়ে। অভ্যাস ইয়ান ঠিক থাইবো, ঠিক আছে না? খিয়াল রাইবে, ফোয়াছারে জুলুসত লই যাইবা, মাজারত লই যাইবা, আল্লাহর অলির দরবারত লই যাইবা। কিয়া? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হদ্দে। হনে কইলাম দে? ইমাম আজম আবু হানিফা, ইবা গুরাগারা ইমাম ন, যিবাত্তে কলবত 5 লক্ষ হাদিস মুখস্থ আছিল হদ্দে। সারা বড় গরি কইনি? সুবহানাল্লাহ। হ লাখ? 5 লাখ। 5 লাখ হাদিস সনদ সহ। কার বাফত্তুন কার বাফ, কার বাফত্তুন কার বাফ। এইল্লা সনদ সহ 5 লক্ষ হাদিস কি আছিল? 84,000-অর উদ্দি যিবা মসলা লেইক্কে। পৃথিবীত আর কিয়ো লেখি ন ফারে। হ হাজার কইলাম দে? ইবা ইয়ে হদ্দে, তোঁয়ারা শেষ জমানাত আল্লাহর অলির দরবারত যাইয়েরে এক্কানা ধুলা বালু লইয়ো, তকদির পরিবর্তন অই যাইবো গই। ইয়ে মাজারত আত তুলি দিলেও বেদাত হর। এসে হন নি? পূজা মণ্ডপত যাইয়েরে অররাই ফরর দার ফুতাইনি। এসে হন নি? ফুডা মণ্ডপত ফরের, কিন্তু অলি আল্লাহর দরবারত আত তুলিলে বেদাত হর। অথচ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, মাযহাবর উগ্গা ইমাম ন? ইমাম শাফি যিবা 1000 বার বলে আল্লাহর তজল্লি দেইক্কে।
শাফি।
1000 বার আল্লাহর তজল্লি দেইক্কে দে ইবার নাম ইমাম শাফি রহমান। আর ইমাম আজম 100 বার দেইক্কে আল্লাহর তজল্লি। সুবহানাল্লাহ ন কইলে?
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হনো মসলার মধ্যে বাজি গেলে, ফতোয়ার মধ্যে বাজি গেলে ইমাম শাফি উপযুক্ত হনো মৌলই ন ফাইলে, ইবা বলে আস্তে আস্তে আঁডি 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 ইমাম আজমর মাজারত যাইতো গই। ইমাম শাফি মাজারত যাই, উজু কালাম বানাই, দুই রাকাত নামাজ ফইত্তো। নামাজ ফরার ফর ইমাম আজমর ঢাকদি বই সমস্ত মনর কথা, দিলর কথা, মসলাগুন ইমাম আজমরে হইতো। ইমাম আজম ওয়ায়ানসুরুনা আউলিয়াহুম, ইমাম আজম মাজারত্তুন এক্কান এক্কান জোয়াব দিতো। ইয়ে মরি গেইয়ে না জেঁতা আছে? আর ফুতাইনি ন বুঝে। ন বুঝে, মরি গেইয়ে, আল্লাহর অলি মরি গেইয়ে, ফুচি গেইয়ে, মরি গেইয়ে, ফুচি গেইয়ে, আল্লাহর অলি মরি গেইয়ে, ফুচি গেইয়ে, গলি গেইয়ে। এইল্লে হইতে হইতে আঁর ফুতে শেষ অই গেইয়ে গই। আঁরার শেরে বাংলা হুজুরর লই মোনাজারা গরি কিন্তু বউত ওয়াবি অল ন আছিল নে? এই যখন বড় বড় মোহতমিম অল ন আছিল? উপযুক্ত দে দেই বহস গরি দেরি। কিন্তু আজি ইমাম শেরে বাংলার মাজারত হাজার হাজার লাখ লাখ মানুষ আসা যাওয়াত রাইতে 3টা বাজো আছে না? ও মোহতমিম যিবা মোনাজারা গরি গে, ইতে যাইয়েরে খবর ল গই, চাইরখান টেঁরা গুনো নাই দে, কিরে ওডা মোহতমিম ইবা হডে, শেরে বাংলা লই মোনাজারা গরি গে, দেখো ইতে মাজার বেদাত কই, ইতের উদ্দে আর আট্টুয়া ফরি গিয়ে খবর। এই সব। ইতের উদ্দে খবর আরো কইবো। ইতে হডে আঁরা কি জানি? এই সব। ওই বেদাত জায়েজ দিত না জিয়ারত। ফাতিয়া ওরস ইবা জায়েজ দিত না, মাসে 6 মাস ইবার খবর লাইতো, জিয়ারত গইত্তো, আজীবন ইবা জিন্দা থাইকতো, ঠিক না? ইবা বেদাত হইয়ে দে এক্কেবারে খবরর অস্তিত্ব দে এক্কেবারে গেইয়ে গই। আঁরার গুন জ্বলের না? জ্বলে। গৌস ভান্ডারি জ্বলের না? জ্বলে। শাহেনশাহী সিরকুট জ্বলের না? জ্বলে। শাহজালাল শাহপরান জ্বলের না? খাজা গরিবে নওয়াজ জ্বলের না? গৌস পাক জ্বলের না? ইমাম আজম জ্বলের না? সিয়াসিত্তের ইমাম অল জ্বলের না? আলে রসুল অল বেগ্গুন জ্বলের না? মদিনা শরীফ আগাগোড়া নূরের বাত্তি জ্বলের না? মদিনাতুল মুনাওয়ারা অই গেইয়ে গই। ইয়াল্লাই সুন্নি জামাত হক, আর বাদ বাকি যত দল আছে বেগ্গুন ঠক। হইছে হ? সুন্নি জামাত হক, সুন্নি জামাত হক। আর বাদ বাকি যত দল আছে বেগ্গুন ঠক। বেশ ধরিয়ে দে। কি ধরিয়ে দে? বেশ ধরিয়ে দে, কিচ্ছু না। ফেরেস্তার ডিক্কা হতা হই হই ইমান লই যাইবো গই দে। এসে বাজি যাবে। এ ফুতাইনিরে কিয়ে ভাইয়ে হইতে ইতাম না। এত্তুন নামি দুইন্নম দে। তোরারে আঁর ক্লাসত ন ফাই। এত অনে বত্তা বানাইতাম আই। আরেক্কিনি দরুদ শরীফ পড়ান, রসুলুল্লাহ কানেকশন গরি। সালাতুন ইয়া। زندگی ایک راہ کا گھر ہے، ایک نہ एक दिन बदलना पड़ेगा, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। সালাতুন ইয়া। আল্লাহ আঁরারে কবুল গরক। ভাই অল, মুরব্বি অল, যে ওয়াজ শুন গরা যার, আমল গরিবো। তোলায় তোলায় দাম বাড়ি যাইবো গই, সম্মান বাড়ি যাইবো গই, ইজ্জত বাড়ি যাইবো গই, তাসির বাড়ি যাইবো গই, তাজিম বাড়ি যাইবো গই। তইলে আঁরা আল্লাহর অলির ফক্কের দল, হ। ন মাতর দে। বিরোধী আছে না? আছে ফাল্লা। বউত জনে হদ্দে আঁর বিয়াই উগ্গো ওয়াবি ফরি গিয়ে, হুজুর আঁর মিক্কা চাই হদ্দে ফাল্লা। তোঁয়ারা আরাম ন চিনি আই। বুইজ্জো? তুই তোঁয়ার গান হজম গর, বিয়াইর গান হজম ন গরিগো। বুইজ্জো হ। গোসা ন অইয়ো। এগুন দরকারি কথা দে হোয়া ফরেদ্দে। তইলে কিছু ন জানিলেও যাইয়েরে মসজিদত কি মারো? কিছু হঅর নি? সইদা মারো। আদায় অই যাইবো গই। ইমান তাজা অই যাইবো গই। লাতিয়ে উডি কিয়ামুল লাইল। নামাজর নিয়ত বাঁধি ফেলো, আল্লাহু আকবার। 3টা বাজে। হ্যাঁ, জীবনত বউত নামাজ দোয়া ন ফরি। এক্কানা কিছু ফরিয়ে না। আল্লাহ হদ্দে ডরে, দুনিয়া ঘুম গেইয়ে গই। কিন্তু ইতে উডি গেইয়ে গই। হ, দুনিয়া ঘুম গেইয়ে গই। ইতে আঁই আল্লাহর ডরে উডি, আলহামদু শরীফ ফরি, কুলহু আল্লাহ যা ফারো, কুলহু আল্লাহ শরীফ যতবার ফারো, এটার কঠিন তো নাই, ইসে হঅর নি? একবার ফারো, পাঁচবার ফারো, 10 বার ফারো, 100 বার ফারো, 500 বার ফারো, ফরনত থাকো, ইবারে হদ্দে কিয়ামুল লাইল। নামাজ দুই রাকাত ধরো না, নামাজ ক রাকাত? দুই রাকাত। এনে আলহামদু ফরি, কুলহু আল্লাহ যতবার ফরিত ফারো, ফরিয়েরে সইদা মারি, দুই রাকাত ফরি, এনে আত তুলিয়েরে দুয়ো চোগর ফোডা বার গরি দিত ফাইল্লে। হা হা। আঁর রসুল হদ্দে এক গুদাম কাফর ধুইবাল্লাই বউত পাউডারর দরকার, সাবানর দরকার। আর জীবনর গুনাহ মাফ গরাইবাল্লাই দুয়ো চোগর ফোডা লাগেদ্দে।
সুবহানাল্লাহ।
এক্কা বড় গরি ন হইলা দে। দরকার না? দরকার। ওবা মা জননী অল, তকদির ফরিবর্তন অই যাইবো, সংসারর শান্তি আই যাইবো গই। এইল্লা আধা রাইতত উডি 12টা 1টা 3টা বাজে, ফরা শুরু গরি দও না, ফরা শুরু গরি দও। যত রকম সমস্যা আছে সমাধান অই যাইবো গই ইনশাআল্লাহ। সমাধান অই যাইবো গই। হক ন খাইয়ো, হকত্তুন বাঁচিবে। আর সামনে রমজান মাস আইয়ের, রোজা উন যে ব্যক্তি রাখিবো, সর্বপ্রথম আল্লাহর লগে ওই ব্যক্তির লই দেখা অইবো সর্বপ্রথম, যে ব্যক্তি রমজানর রোজা উন রাইক্যে।
বড় গরি ক। আর কেউ যদি ইচ্ছাকৃত উগ্গা রোজা ভাঙি ফেলাইয়ে, 9 লাখ বছর তারে দোজখত জ্বালাইবো। 60 লাখা ফরিবো দে কিন্তু হুজুর তুইন্য দে, ইবা তা আছে। কিন্তু দোজখত জ্বালাইবো দে উগ্গা ক লাখ? 9 লক্ষ বছর কিয়ত জ্বালাইবো দে? উগ্গা দোজখত জ্বালাইবো দে, উগ্গা রোজা কেউ যদি ইচ্ছাকৃত ভাঙি ফেলাইয়স। আর যে ব্যক্তি মস্কারি গরি গরি ইচ্ছাকৃতভাবে তিন্নো জুমা শেষ গরি দিয়ো, ন ফর, ইতের ইমান গেইয়ে গই। মসলা উন খেয়াল থাইবো না? যে ব্যক্তি ইচ্ছাকৃত মস্কারি গরি গরি হউয়া জুমা, ইতের ইমান গেইয়ে গই, ইতের আবার দৌড়াইয়েরে কলমা ফরা ফরিবো। খেয়াল রাইক্কো। আজি আঁর ভাই শামসুল আলম বড় মহব্বত গরি আঁরে ধরি লই আইস্যে, এখনো ওয়াজত এখন ইল্লে ন যাই। দেশের হাল অবস্থা খারাপ, কারণ যেডে কুঁড়িয়ে ফইয্যন্ত অবরোধ ডাইক্কে, উগ্গা 60 টিঁয়ার ডিমরে 15 টিঁয়া ফইয্যন্ত হা ফইরগে, কুঁড়িয়ে ফইয্যন্ত হরতাল ডাইক্কে ভাই। এইল্লা এক্কান টাইম চলের, এসে হঅর নি? কুঁড়িয়ে হঅর দে এত মিন্নত গরি সাপ্লাই গরি উন হন ফুতরে খাবাইতাম। এসে হঅর নি? কুঁড়িয়ে ফইয্যন্ত অবরোধ ডাইক্কে দে এডে। তইলে আঁরার তার শান্তি আইবার হনো সুযোগ? যেডে আল্লাহর অলির মাজারত আত বাজাইয়ে, তইলে এই জাতিত্তে বউত ফিডা খা ফরিবো আরো। এক মাসর মইধ্যে 1169 জন মাস্টররে ফিডি ফিডি ছাত্র অলে গেড়ি বেড়াই বেড়াই দি, গাছত মারি, বাঁশত মারি, গাছত বাঁধি, জোতা দি দি ছাত্র অলে মাইরগে দে। এই জাতি আর হনোদিন উন্নত অইবো না? অনাতে বিরক্তি লার হতা গুন। 1169 জন শিক্ষকরে বেইজ্জত গরি গরি ফিট্টে দে ফুরানা কেনা ফইয্যন্ত। অথচ ইমাম আজমে উগ্গা জাইল্লাত্তুন এক্কান ফতোয়া শিক্কে দে। কুত্তা হত্তে বালা কয়, উগ্গা জাইল্লা লেখাফরা ন জানে, ইতে হদ্দে বেধর্মী, ইতে হদ্দে কুত্তায় যেদিন লান তুলি মুতে এদিন কি অয়? এদিন অইতে বলে ইমাম আজম ফোয়াছা ফরাইতো দে, এত্তে জাইল্লে বেজাল বাইতো যাইতো দে, ইমাম আজম ছাত্র লই থিয়াই যাইতো গই, আঁর ওস্তাদ আইয়ের, থিয়, বড় গরি হ। জাইল্লে ইবা বলে উইতো যাইতো গই, অবুক এত বড় মাযহাবের ইমাম, আঁরে দেখি থিয়াই গেই গো, বা থিয়াইতে গেলাই গো, আঁত্তে শরম লার। হদ্দে তোঁয়াত্তুন আঁই এক্কান লফজ শিক্কি দে ন না, তুঁই আঁর ওস্তাদ ন না? ইয়াল্লাই শেষ পর্যায়ে এই আদব ইয়ান দেখি বলে, ওই বেধর্মী জাইল্লে ইবা মুসলমান অইতে বাইধ্য অইবে গিয়ে বিলে হদ্দে। শেষ পর্যায়ে ইবা কলমা ফরি ফেলে বিলে হদ্দে। আর আঁরার এগুনে মাস্টর অলরে, ছাত্র অলে ধরি ধরি জোতা দি বের গেদ্দে। এন এক্কান দিন নাই মার্ডার ন দে মানুষ। কুত্তার নান মারি ফেলাদ্দে, কুরার সার নান মানুষ মারি ফেলাদ্দে। দোয়া গরি গো আল্লাহ যেন আঁরার জান মাল্লুন হেফাজত গরে। আঁরা বাঁচি থাইলে তোঁয়ারার ইমান বাঁচি থাইবো দে। নইলে ইমান খাইতে বেশি দেরি অইতো ন।
বিরক্তি লাগান না? আমল গরিবো। আজিয়ার মাহফিল ধন্য। আঁর ভাই শাহ আলমের মা বাবা আছে না মারা গেইয়ে?
মারা গিয়ে।
আল্লাহ দুনুজনরে আলা মকাম জান্নাত নসিব গরো। আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। আঁর রসুলে হদ্দে এন হদুয়া নেককার সন্তান লাইজো, যেগুন মা বাবার লাই কিছু দোয়ার হাম গরে, এতে কবরত্তুন মা বাপ বলে অন্তর খুশি অই যায়গই। কে বড় গরি কও না। জুন্নুন মিসরি, নাম তো উইন্নো, জুন্নুন মিসরি ইবা আল্লাহর অলি আছিল, জুন্নুন মিসরি। ইবা রাস্তা দি যার, জুন্নুন মিসরি রহমতুল্লাহ। জুরান ন অনরাত্তে? ওয়াজ শেষ অই গিয়ে, প্যাকেটও ক্লিয়ার অইয়ে। এক্কান অপেক্ষা গরো না। প্যাকেট গরি ফেলাইও না। লাইন দি আনি লাখো, এক্কান খুশবু বার অইলে মন দিল ঠিক থাইবো। নিশ্চিত থাইবো দে জিনিস অদত আছে। ইয়ান হাম গরিত্তারে নিছো। কি নাম কইলাম দে? জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর অলি। ইবা আঁডের। বউত জাগাত কবরস্থানর চিহ্ন নাই দে অইলে বউত কবরস্থান নাই নিয়ে। ইবা যাইয়েরে আঁইট্টে আঁইট্টে অরান অই গিয়ে গই, ক্লান্ত অই গিয়ে গই। এক জাগাত যাই বইস্যে দে ঢাকো দি যে ইয়ান কবরস্থান ইবা। হই ন ফারে মানে চিহ্ন টিহ্ন নাই। ইবা লুইট্টে লুইট্টে মানে টিলা উগ্গা ফাইয়েরে আরো মাথা দিবাল্লাই খোয়াইশ অইয়ে জুন্নুন মিসরিত্তে। এইল্লা গরি টিলাত উইগ্গে। ফডর ফডর গরি বলে, ইয়াখরুজু ফি কুবুরিহিম। কবরত্তুন মরা হদুয়া উডা শুরু গরিগে। কে সুবহানাল্লাহ কি বে ঠাডারা মাইল্লে ফরিবা দে না? কিছু কর নি? বে কি ঠাডারা ফইল্লে ফরিবা দে না? আরে নসিব। হনো বুড়া মানুষরে যদি হয়, অ জেডা আঁর চইলর বস্তা আলগাই দো, জেডা হদে চাইতো। বস্তা আলগাইম দে বলিবে এহন আর হদে অ জেডা ইবা তোঁয়ারে দি ফেলাই দে, হদে তইলে তুই চাইতো।
নাই।
দে দে বাতাসে ধরি গিয়ে গুনরে। তো নইলে বস্তা আলগাই ফেলাইলে, এলে ফল কই গেলা? সুবহানাল্লাহ, ইয়ে শিখাই দিয়া পারে না। ইয়ে হইতে যত হইবে এত জীবনর গুনাহ মাফ অই যাইবো। আঁর নবী হদ্দে আসমান জমিনর খালি জাগা পরিমাণ উগ্গা সুবহানাল্লাহর ফজিলত। যে একবার হইবো, ইতার কলিজার ভিতরত্তুন, কলবত্তুন গুনাহ হারিয়েরে ফেলাই দিবো বিলে হদ্দে। তুই ইয়ান আঁত্তে শিখাই দিয়া পারে না।